রাকিব আমি আগেই বলে রাখি যে আমরা একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ার কারণে আমাদের মধ্যে এক ধরনের আন্তরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিরাজমান রাকিব সেই জন্য আমার প্রশ্নকে আপনি নিশ্চয় আলাদা করে দেখবেন না কিল আর কি প্রশ্ন প্রশ্নই তো সুতরাং বিষয়টি সংবাদ মাধ্যমে এসেছে যে তাই আপনাকে নিয়ে একটু জিজ্ঞেস করতেই পারি যে আপনি বিবাহিত ফেসবুকে এমন প্রচারণার প্রতিবাদে আপনি জিডি করেছেন এই জিডি করার কারণ কি ব্যক্তিগত কোনো কারণ নাকি সংগঠনের কারণে আমরা যদূর জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার ছয় সাত শিক্ষাবর্ষ ছাত্র আপনি বছর মিস না করলে আপনার নিয়মিত ডিগ্রি অর্জন গ্র্যাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন অনেক আগে শেষ হওয়ার কথা এখন আপনার ছাত্রত্ব রক্ষা কি শুধুমাত্র নেতৃত্ব রক্ষার কারণে কেউ কেউ বলছেন যে আমরা এতদিন আন্দোলন করেছি এখন আওয়ামী লীগ সরকার গেছে এখন আপনারা যারা নেতৃত্বে আছে তারা নেতৃত্বটা এনজয় করতে চান নেতৃত্বটা কতটা এনজয় করছেন জনাব রাকিবুল ইসলাম ধন্যবাদ প্রথমে আমি আমার সরাসরি প্রশ্নের উত্তরে তুলে যাচ্ছি যে দিদির বিষয়টি এসেছে বিবাহিত বিষয়টি হলো হঠাৎ করেই একটি গ্রুপ সোশ্যাল সেখানে এবং আরেকটি সমস্ত আওয়ামী লীগ মনা এবং হয়তো বা অপর অপর সমর্থন মনা সেখানে হঠাৎ করেই আমাদের দৃষ্টিগোতর হয় যে আমার নাকি সন্তান রয়েছে আমি বিবাহিত তাও একটি সন্তান নয় তিন না চারটি সন্তান এরকম একটা বিষয় সামনে আসছে তো আসার পর আমি স্বাভাবিকভাবেই এখন তো আমরা স্বাভাবিকভাবে এখানে আইনের আশ্রয় নিয়ে আসার কোনো উপায় নেই তাই আমরা আইনের আশ্রয় নিয়েছি এবং তাদেরকে যাচাই করতে বলেছি যে এই ধরনের মিথ্যা নিউজ যেন প্রচার করা না হয় আর আমরা তো এখানে স্বাভাবিকভাবে যারা মডারেটর রয়েছে অ্যাডমিন রয়েছে তাদেরকে আমরা কিন্তু বলতে পারি না আমরা খুবই নমনীয় এবং ভদ্রতা ক্যাম্পাস ক্যাম্পাসগুলোতে রাজনীতি করে যাচ্ছি আমি ছাত্র সভাপতি কিন্তু আমি একজন কর্মীর মতো করে একজন জেনারেল স্টুডেন্টের যে ধরনের অধিকার সেই ধরনের বাস্তবতাই আমি জীবনযাপন করেছি না আইনের আশ্রয় নিয়েছি দ্বিতীয়ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ তখন আমরা যখন ওয়ান ইলেভেনে যখন আসার সুযোগ হয় তারপর থেকে আমাদের ছাত্রলীগের বিশেষ করে ফজরুল হক মুসলিমের স্টুডেন্ট ছিলাম তো তৎকালীন সময় ওয়ান ইলেভেনে ফজরুল হক মুসলিম হলে ছাত্রলীগের সাথে একটি বড় ধরনের সংঘর্ষ হয় ওয়ান ইলেভেনে হল দখল করে নেয় তো দখল করার সময় ছাত্র উপর উপর তুপুরে হামলা চালায় আমরা হল থেকে আমাদের বের করে দেওয়া হয় অথবা কারজন হলে আমাদের আমি না শুধু আমাদের আহ ফজলুল হক মুসলিম হলে আমরা যারা ছিলাম অধিকাংশের আমি লীগ ক্ষমতা সব নিষিদ্ধ করে করে দেওয়া হয় আর কি তো সেই বাস্তবতায় আমার প্রায় দুই ইয়ার ওই সময় আমি ক্যাম্পাসে যেতে পারতাম না আমার অপর অপর যারা বন্ধু বান্ধব যারা রয়েছে কিংবা সিনিয়র যারা ছিল এবং ইমিডিয়েট জুনিয়র আছে তাদের অনেকে শিক্ষা জীবন শেষ করতে পারেন আমি তারপর দুই হাজার নয় সালের বিশেষ করে অনেক কৌশল করে এখানে আমাদের সাদা শিক্ষক ছিল তৎকালীন সময় উবায় স্যার শিক্ষক সমিতির হতে পেরেছিলাম মামুন স্যার শিক্ষক সমিতির সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত হতে পেরেছিলাম তারা সর্বাত্মক সহযোগিতা করেছে সেজন্য আমি অনার্স সার্টিফিকেট পেয়েছি আমি শিক্ষা জীবন শেষ করতে পেরেছি কিন্তু আমার দ্বারা সহযোদ্ধা বন্ধু ছিল ফজল হক মুসলিমের তাদের আবাসন ছিল তাদের তাদের অনেকেই তারা পড়াশোনা জীবন শিক্ষা জীবন শেষ করতে পারে শুধুমাত্র ছাত্রলীগ তো পেছনের গল্পটা হলো এটা পরবর্তীতে আমরা আবারও যখন আওয়ামী লীগ আসলো তখন চোদ্দ সালে পরে আমি আবারও মাস্টার্সের জন্য ট্রাই করলাম পনেরো সালে তখন যেহেতু তারা অবৈধ নির্বাচন করে ফেললো এবং আমরা একটি আন্দোলনে গিয়েছি সেই আন্দোলনে আমরা সফলতা মন্ত্রী অতপর ক্যাম্পাসে বারবার আমাদের উপর হামলা করা হয়েছে আমি মাস্টার্স আমাকে কমপ্লিট করতে দেওয়া হয়নি আমি টু টাইম আমি কোনো ভর্তি হয়ে এবং আপনি হয়তো বা জেনে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয় পদার্থ ডিপার্টমেন্টে পড়াশোনা করা ছাড়া তারও পাশ করা কোন নজির নেই এবং ফোর্থ প্রায় স্টিল নাও ফোর্টি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে মানে স্বাভাবিক যেভাবে যারা পড়াশোনা করে তাদেরকে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় পদার্থ বিজ্ঞান এবং ম্যাথমেটিক্স এই প্রবলেমটা রয়েছে তারপর আল্লাহর রহমতে আমি সর্বোচ্চ ভাবে পলিটিক্স করার পরও রাজনৈতিক সময় দেওয়ার পরও আমি শিক্ষা করি করতে হলো আমাদের চোদ্দ সালে যখন শেষ হওয়ার পরে তারপর আমি দুইবার ভর্তি হয়েছি আমাকে করতে দেওয়া হয়নি অতপুর দুই সালে যখন ডাকস নির্বাচনের বাস্তবতা অবৈধ ইলেকশন ও বাস্তবতা তখন আমি তখন আমি ফিজিক্স আমাকে আর সুযোগ দেয়নি কারণ আমাদের নিয়ম রয়েছে যে আপনি দুই থেকে তিন বছরের মধ্যে না করলে আপনাকে অ্যালাউ করবেনা পরবর্তীতে আমার খুবই খুবই কষ্ট আমার জীবনের যে আমি ঢাকা মাস্টার্স করতে পারবো না এটি আমি যখন ভাবি আমার সত্যি খুবই আমি আমার মানে আমার আমি মানে মনটা বোঝাতে পারি না পরবর্তীতে গভর্নেন্সিজ স্টাডিজ আমি ভর্তি হয়েছি এবং সেখানে ফার্স্ট সেমিস্টারে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি পরবর্তীতে আমি ঢাকা বিশ্বের সাথে আহবলাম

একটি যে অভিযোগ যে আছে যে এই সতেরো বছর হিসা আদায়ের জন্য যেটা আমি বলছিলাম আমি খুব খুশি কথাটি বলছি রাখেব তা না কিন্তু বয়স্করা যারা আপনাদের মতো সিনিয়ররা আছেন তারা ছাত্র পদবি ছাড়তে চাইছেন না দুইশো জন সদস্যের বর্তমান কেন্দ্রীয় কমিটি নেতাদের অধিকাংশের বয়সী তিরিশ বছরের বেশি নিয়মিত শিক্ষার্থীদের পেছনে রেখে আপনারা কত বয়স অবধি আসলে নেতৃত্বে থাকতে চান ধন্যবাদ ধন্যবাদ আমাদের এই কেন্দ্রীয় সংসদীয় কমিটি মেয়াদি হয়েছে সাতটি আট মাসের মতো হয়েছে তো তৎকালীন সময় একটা বাস্তবতা ছিল কিন্তু যেহেতু জুলাই আগস্টে একটা বাস্তবতা তৈরি হয়েছে আমরা সে বিষয়ে অবগত রয়েছি আমাদের আহ হাইকমান্ড অবগত রয়েছে আমরা সেজন্য ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে যেগুলোতে আমরা দীর্ঘদিন ক্যাম্পাসে আমাদেরকে প্রবেশী করতে দেওয়া হয়নি সেখানে আমরা একদম নিয়মিত স্টুডেন্টদের হাতে দায়িত্ব দিয়ে দিচ্ছি

কলেজ কমিটিগুলো সেই কমিটি সম্পন্ন করতে পারবো অথবা অপর অপর কিছু কমিটি সম্পন্ন করে আমরা নিয়মিত স্টুডেন্টদের হাতে বিদায় নিতে পারবো এটি একটা সাংগঠনিক প্রক্রিয়া এবং সেই বাস্তবতা আমরা বুঝি সেই বাস্তবতার আলোকে আমরা আমাদের সাংগঠনিক কর্মপন্থা স্থির করেছি ঠিক করেছি